আসসালামু আলাইকুম। বরাবর আপনাদের মাঝে আবারও ফ্রেশ কন্ডিশনের রানিং টাটা ডিআই আরএক্স একটি গাড়ি নিয়ে আসলাম। একেবারে ফ্রেশ কন্ডিশন রানিং একটি গাড়ি, কাগজ A to Z complete পাবেন। গাড়িটি ঢাকার নাম্বার। দর্শক দেখতে পাচ্ছেন, গাড়িটি কিন্তু ঢাকার নাম্বার, 2019-এর গাড়ি, টাটা কোম্পানির ডিআই আরএক্স গাড়ি। যারা ভালো কন্ডিশনের ফ্রেশ কন্ডিশনের চালায় খাওয়ার জন্য একটি ভালো গাড়ি খুঁজতেছেন, তারা এই গাড়িটি নিতে পারেন। দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। গাড়িটির ডান পাশের কন্ডিশন দেখাই, দেখেন খুবই ভালো কন্ডিশন। দেখেন চাকাগুলো কিন্তু খুবই ভালো আছে, দেখেন নতুনের মতন দেখতে পাচ্ছেন। গাড়িটি সম্পূর্ণ ভিডিও করে ঘুরে ঘুরে দেখাবো আপনাদের। দর্শক দেখতে পাচ্ছেন গাড়িটির ডান পাশের চাকা, পিছনের চাকাটা দেখাই, এমআরএফ চাকা খুবই ভালো আছে। আর পাতিগুলো দেখতে পাচ্ছেন, দেখেন পাতিগুলো কিন্তু অনেক ভরা আছে, 4 টন 4.5 টন মাল লোড দিতে পারবেন। আর চ্যাসিস কন্ডিশন দেখাই, দেখেন খুবই ভালো কন্ডিশন আছে। দর্শক দেখতে পাচ্ছেন গাড়ির ব্যাক ডালার কন্ডিশন, দেখেন খুবই ভালো কন্ডিশন। আর গাড়িটির রেজিস্ট্রেশন নাম্বার দেখতে পাচ্ছেন, গাড়িটি কিন্তু 2019-এর গাড়ি, ঢাকা মেট্রো দন্তান্ন দেখতে পাচ্ছেন, কাগজ কমপ্লিট পাবেন। দর্শক দেখেন ব্যাক ডালার কন্ডিশন আর বডির ভিতরের কন্ডিশন দেখাই আপনি, দেখেন খুবই ভালো কন্ডিশন আছে। রেলিংটা কিন্তু হাই আছে, আপনারা যে কোনো মালামাল টানতে পারবেন। আর এই সাইডে কিন্তু সিট মারা আছে দেখেন। আর এই ফ্লোরটা কিন্তু খুব মজবুত আছে দেখেন। প্রিয় দর্শক বাম পাশ থেকে একটু দেখানোর চেষ্টা করি, দেখেন খুবই ভালো কন্ডিশন আছে, কোথাও কোনো মাইর খাওয়া নাই, একেবারে ফ্রেশ কন্ডিশন। দেখেন বাম পাশের চাকাটা দেখাই, দেখেন দর্শক দেখেন চ্যাসিস কন্ডিশন দেখেন খুবই ফ্রেশ আছে। আর পাতিগুলো বাম সাইড থেকে দেখাই, দেখেন। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ক্যাবিনের অবস্থা, বাম পাশ থেকে দেখানোর চেষ্টা করি, দেখেন খুবই ভালো কন্ডিশন আছে, ফ্রেশ কন্ডিশন। প্রিয় দর্শক দেখেন বাম পাশের দরজার কন্ডিশন আর ভিতরের কন্ডিশনটা দেখাই আপনাদের, দেখেন অনেকে দেখতে চান। আর দেখেন ড্যাশবোর্ডটা কিন্তু খুবই ফ্রেশ আছে, চকচক আছে। দেখেন সিটগুলো কিন্তু খুবই সুন্দর আছে। দেখেন দর্শক উপর সিলিংটা দেখাই আপনাদের, দেখেন খুবই ভালো আছে, ফ্রেশ কন্ডিশন আছে দেখেন। আর নিচের অবস্থা দেখেন খুবই চকচক আছে, ফ্রেশ আছে। দর্শক দেখেন বাম পাশের চাকাটা দেখেন, সামনের চাকা, এটা কিন্তু এমআরএফ চাকা, একেবারে নতুন চাকা দেখতে পাচ্ছেন। ছাদের অবস্থাটি দেখায় আপনি দেখেন খুবই ভালো কন্ডিশন আছে, রানিং একটি গাড়ি, কাগজ কমপ্লিট পাবেন, 2019-এর গাড়ি। যারা ভালো কন্ডিশনের একটি ডিআইআরএক্স গাড়ি খুঁজতেছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করেন। দেখেন খুবই ফ্রেশ কন্ডিশন আছে, খুবই ভালো গাড়ি, দেখেন খুবই চমৎকার একটি গাড়ি। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ডান পাশের দরজার কন্ডিশন দেখাই আপনাদের, দেখেন খুবই ভালো আছে। আর সিটগুলো দেখেন খুবই ভালো আছে। এখানে স্টার্টিং দেখতে পাচ্ছেন।
দর্শক দেখতে পাচ্ছেন গাড়িটির গিয়ার প্যানেল 6 গিয়ারের গাড়ি, সামনে 5 পিছনে 1, 6 গিয়ারের গাড়ি। দেখেন গাড়িটি স্টার্ট দিয়ে একটু দেখাবো আপনাদের, অনেকে দেখতে চান। দেখেন গাড়িটি কিন্তু স্টার্ট অবস্থায় আছে। ভাই অ্যাক্সিলেটর জোরে বাড়ি দেন। দর্শক দেখতে পাচ্ছেন গাড়িটি কিন্তু স্টার্ট অবস্থা আছে। দেখেন ইঞ্জিনের সাউন্ডটা কিন্তু খুবই সুন্দর। দেখেন চমৎকার একটি গাড়ি। দর্শক দেখেন রানিং একটি গাড়ি, যারা ভালো কন্ডিশনের রানিং একটি গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটি নিতে পারেন। দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, কাগজ কমপ্লিট পাবেন। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন গাড়িটি কিন্তু স্টার্ট অবস্থায় আছে। দেখেন খুবই ভালো কন্ডিশন একটি গাড়ি, আর লাইটগুলো কিন্তু খুবই সুন্দর আছে। গাড়িটি কিন্তু স্টার্ট অবস্থায় আছে, ইঞ্জিনের সাউন্ডটা কিন্তু খুবই সুন্দর আছে। আর দেখতে পাচ্ছেন এখানে ব্যাটারি কন্ডিশন, আর বনারটা দেখাই আপনাদের, দেখেন খুবই ভালো কন্ডিশন আছে দেখেন। আর ইঞ্জিনটা কিন্তু খুবই চকচকা আছে, ফ্রেশ আছে। দর্শক যারা ভালো কন্ডিশনের টাটা ডি আই RX 19-20-এর একটা গাড়ি খুঁজতেছেন ভালো কন্ডিশনের, তারা বলবো যে এই গাড়িটি নিতে পারেন। আর গাড়ির সামনে যাকে দেখতে পাচ্ছেন সে হচ্ছে গাড়িটির মালিক আমাদের ফারুক ভাই। ফারুক ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই গাড়িটা কত মডেলের?
19-এর মডেল।
19-এর মডেল। কাগজপাতির কি অবস্থা ভাই?
ওকে, কাগজপাতি ওকে,
কাগজপাতি ওকে আছে। আর আপনি লোকেশনটা বলে দেন।
রাজবাড়ী আলাদিপুর বাজার।
আর ফারুক ভাইয়ের লোকেশন হচ্ছে রাজবাড়ী জেলা আলাদিপুর বাজার। আর ফারুক ভাইয়ের 90, লাস্টের 90 নাম্বার, এই নাম্বারটি দেওয়া থাকবে। ফারুক ভাইয়ের সাথে যোগাযোগ করে গাড়িটি দামাদামি করে নিতে পারবেন। আজকের প্রাইস কত ভাই?
4,80,000।
আজকের প্রাইস 4,80,000 টাকা। আর ফারুক ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে আইসা গাড়িটি নিতে পারবেন, কাগজ কমপ্লিট পাবেন। দর্শক এরকম নিত্য নতুন পিক আপ ট্রাক গাড়ি ভিডিও পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক দেখতেছেন ফলো করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।